হ্যালো সম্মানিত ভিউয়ার্স, শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে ধান মারা মেশিন চাকা মোটামুটি কাজ শেষের দিকে, মানে নব্বই পার্সেন্ট কাজ শেষ, দশ পার্সেন্ট কাজ বাকি আছে। এই ধান মারা মেশিনগুলো বিভিন্ন জায়গার অর্ডারে আছে, অর্ডার ছাড়াও আছে। আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিন এবং বিস্তারিত জানতে পারবেন। আমাদের ধান মারা মেশিনে অ্যাঙ্গেল, শ্যাপ, বিয়ারিং এবং অনেক উন্নত মানের মালামাল দেওয়া আছে। এই মালামালগুলো <clears throat> যেমন এই এই গাড়িটাতে এই গাড়িটাতে একটা গাড়ি দেখেন, এই গাড়িটাতে শ্যাপ দেওয়া আছে দুই ইঞ্চি, বিয়ারিং দেওয়া আছে দুইশো নয়। এরকম মালামাল, হেভি মালামাল দিয়ে আপনারা যদি ধান মারা মেশিন নিতে চান, এই যে যেমন এই শ্যাপটা দুই ইঞ্চি, দুশো নয় বিয়ারিং, এরকম মালামাল নিতে চাইলে আগে অর্ডার করতে হবে ভাই। অর্ডার করে এই মালামালগুলো নিতে হবে। স্টারিং, ইনটেক স্টারিং, এই মানে রিকন্ডিশন মাল, রিকন্ডিশন মালামাল এবং বক্স রিকন্ডিশন, এই যে ডিফেন্সিয়াল এটাতে উঠছে রিকন্ডিশন। আমাদের গাড়িগুলো রং করার আগে এরকম দেখা লাগে। সম্মানিত দর্শক, আজকে দেখছেন শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি ধান মারা মেশিন, ধান মারাই মেশিন দেখতে পাচ্ছেন। আমাদের মালামালগুলো অনেক উন্নত, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা দেশের বিভিন্ন জায়গা থেকে ফোন দেন, দিয়ে দামের কথা জিজ্ঞাসা করেন। ভাই দাম এভাবে বলা যায় না, দাম মালামালের উপর দাম হয়। আপনি যেরকম চিনি দিবেন সেই রকম মিষ্টি হবে। তারপরে আমরা চেষ্টা করি কম দামের মধ্যে একটু ভালো মাল দেওয়ার জন্য, যে গ্রাহক যেন আরামে চালাইতে পারে। ধান মারা মেশিন তৈরি হচ্ছে শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নওগাঁ জেলা, ধামইরহাট উপজেলা। ধামইরহাট উপজেলা আমাদের এই কারখানা, কারখানা ধামইরহাট উপজেলায়। বিভিন্ন রকম মালামাল দেখতে পাবেন। এক এক গাড়িতে এক এক রকম মালামাল দেওয়া আছে। যেরকম মালের অর্ডার হবে আমরা সেরকমই তৈরি করে দেবো ইনশাল্লাহ। রিকন্ডিশন, এই যে রিকন্ডিশন মাল, বাংলাদেশে কোনো ব্যবহার হয়নি, এটা কাজ চলতেছে।
এটা হলো বাংলা মডেল, বাংলা মডেল ধান মারা মেশিন, মানে আগের মডেল, আগে অটো হাওয়া সিস্টেম। এটা হলো সিঙ্গেল ফ্যান, এটাকে বলা হয় সিঙ্গেল ফ্যান অটো মেশিন। আর আরেকটা গাড়ি দেখাচ্ছি, এটাও সিঙ্গেল ফ্যান, সিঙ্গেল ফ্যান ধান মারাই মেশিন। ধান, গম, শুধু ভুট্টা বাদে সব কিছু আপনারা মারতে পারবেন। আর প্রিয় দর্শক, আমরা আরেকটা গাড়ি দেখাচ্ছি, ওদের কাজ চলতেছে, আজকে চাকা ডিবিন ঢুকবে। এটা হলো ডবল ফ্যান ধান মারাই মেশিন, ডবল ফ্যান সিস্টেম। এটা এখানে ফ্যান, এখানে একটা ফ্যান, এখানে একটা ফ্যান, এই জন্য বলা হয় এটা ডবল ফ্যান, ডবল ফ্যান ধান মারা মেশিন। আমাদের তৈরি হচ্ছে আমাদের কারখানায় সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নওগাঁ জেলা, ধামইরহাট। এছাড়া আমাদের এখানে বস্তা প্যাকেট ধান মারা মেশিন আমরা তৈরি করি। এটা হলো ডবল ফ্যান ধান মারা মেশিন। অনেক সূক্ষ্মভাবে আমরা কাজকর্ম করি, কাজকামগুলো আমাদের চলে। এটাতেও নেট ডবল, ফোল্ডিং নেট ডবলই থাকবে, ডবল ফোল্ডিং নেটই থাকবে। এটা এরকম দেখা যাবে, এটা ডবল ফ্যান ধান মারা মেশিন, আর ওটা হলো সিঙ্গেল ফ্যান। এই হলো আজকে এই দুটো মডেল আমরা দেখালাম, পরবর্তীতে আরও মডেল দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।